শ্রীমদ্ ভাগবতে জানিয়েছেন, এতাবৎ জন্ম সাফল্যম দেহিনাং ইহ দেহিষু প্রাণৈর অর্থৈর্ধিয়া বাচা শ্রেয় আচরণম সদা। বক্তার সংখ্যার থেকে শ্রোতার সংখ্যা মনে হয় কমই হবে। কেন এটি বলেছেন, শাস্ত্রেতেও বর্ণন করেছেন যে ভগবানের কথা সব জায়গায় বা সর্বত্র সমাদৃত হয় না। শ্রীমদ্ ভগবত গীতাতে শ্রী ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে গম্ভীর স্বরে ঘোষণা করছেন, অর্জুন, মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিৎ মাং বেত্তি তত্ত্বত। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কেউ একজন আমাকে পাওয়ার জন্য যত্নশীল হবেন, আবার হাজার হাজার যত্নশীল ব্যক্তির মধ্যে কদাচিৎ কেউ আমাকে জানতে পারবেন। আবার শ্রীমদ্ ভাগবত আলোচনা করলে আমরা দেখতে পাই, মুক্তানামপি সিদ্ধানাং নারায়ণ পরায়ণা সুদুর্লভ প্রশান্ত আত্মা কোটিষ্বপি মহামুনে। কথায় বলে না, কোটিতে গোটি, সেই কথাই ভাগবত নির্দেশনা দিচ্ছেন। এই মুক্তগণের মধ্যে ভগবত পরায়ণ ব্যক্তি সুদুর্লভ, শুধু দুর্লভ নয়, সুদুর্লভ।
কোটি কোটি ব্যক্তির মধ্যে কদাচিৎ একজনকে পাওয়া যায়। আবার শ্রী ভগবান তার প্রিয় বাহন গরুড়কে বলছেন, ব্রাহ্মণানাং সহস্রেভ্যো সত্রযাজি বিশিষ্যতে সত্রযাজি সহস্রেভ্যো সর্ববেদান্ত পারগা সর্ববেদান্তবিদ কোট্যা বিষ্ণুভক্ত বিশিষ্যতে বৈষ্ণবানাং সহস্রেভ্যো একান্তি একো বিশিষ্যতে। তাহলে ভাবুন যে যে বিষ্ণু তত্ত্বের কথা যারা শ্রবণ করবেন তারা যদি স্বরূপে ধর্মেতে প্রতিষ্ঠিত না হন তাহলে তাদের শ্রবণের অধিকার থাকে না। প্রথম অধিকারের প্রারম্ভিক জীবন হল তাকে ব্রাহ্মণতা অর্জন করতে হবে। এটা হচ্ছে প্রাথমিক স্তর। কেননা ব্রাহ্মণাং সহস্রেভ্য, প্রথমেই বললেন ভগবান গরুড়কে, সহস্র সহস্র ব্রাহ্মণের থেকে একজন সত্রযাজি ব্রাহ্মণ শ্রেষ্ঠ, মানে সাগ্নিক বিপ্র। যারা ব্রাহ্মণ তারা প্রত্যহ সকালবেলা বিষ্ণু যজ্ঞ করেই তারপরে তারা জলগ্রহণ করবেন। সহস্র ব্রাহ্মণ, সহস্র সহস্র ব্রাহ্মণের থেকে একজন সেই রকম সাগ্নিক বিপ্র শ্রেষ্ঠ। আবার সত্রযাজি সহস্রেভ্য সর্ববেদান্ত পারগা, এইরকম হাজার হাজার সাগ্নিক বিপ্র অপেক্ষা একজন বৈদান্তিক ব্রাহ্মণ শ্রেষ্ঠ। কেননা যিনি বেদ অধ্যয়ন করে জানতে পেরেছেন যে বেদের প্রতিপাদ্য বিষয় হচ্ছেন সর্বাবতারী লীলা পুরুষোত্তম ভগবান ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ, এটি জেনেছেন।
তাকে বলেছেন বৈদান্তিক ব্রাহ্মণ। আর সর্ববেদান্তবিদ কোটিয়া, এইরকম হাজার হাজার কোটির মধ্যে একজন বিষ্ণু ভক্ত বৈষ্ণব শ্রেষ্ঠ। আবার এই রকম বৈষ্ণব যারা গৃহীত বিষ্ণু দীক্ষাকো বিষ্ণু পূজা পরো নর বৈষ্ণব অভিহিত অভিজ্ঞ ইতরে অস্মাৎ অবৈষ্ণব। যারা বৈষ্ণব কারা, যেমন ব্রাহ্মণের ঘরে সন্তান জন্মগ্রহণ করলে সে শূদ্র সন্তানই জন্মায়, যতক্ষণ পর্যন্ত তার দ্বিজত্ব প্রাপ্ত না হচ্ছে। সেই জন্য বলেছেন জন্মনা জায়তে শূদ্র সংস্কারাৎ দ্বিজ উচ্যতে, বেদ পাঠাৎ ভবেদ বিপ্র ব্রহ্ম জানাতি ইতি ব্রাহ্মণ। তাহলে যে কুলেই জন্মগ্রহণ করুক না কেন সে শূদ্র হয়েই জন্মগ্রহণ করে। সংস্কারের পরে তার দ্বিতীয় জন্ম হয় বলে তাকে বলা হয় দ্বিজ। আর দ্বিজত্ব লাভ করবার পর বেদ পাঠে অধিকার আসে, তখন তাকে বলা হয় তিনি বিপ্র। আর যখন ব্রহ্মতত্ত্ব সম্বন্ধে তিনি অবগত হন, তাকে বলা হচ্ছে তিনি প্রকৃত ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ সহস্র সহস্র ব্রাহ্মণ থেকে সাগ্নিক বিপ্র, আবার সহস্র বৈদান্তিক ব্রাহ্মণ, আবার কোটি কোটি বৈদান্তিক ব্রাহ্মণ অপেক্ষা একজন বিষ্ণু ভক্ত শ্রেষ্ঠ, আবার সহস্র সহস্র বিষ্ণু ভক্ত অপেক্ষা একজন শুদ্ধ ভগবত ভক্ত বৈষ্ণব শ্রেষ্ঠ। কেন? যেহেতু কৃষ্ণ ভক্ত নিষ্কাম, অতএব শান্ত, ভুক্তি মুক্তি সিদ্ধি কামী সকলই অশান্ত। যারা ভোগের জন্য নিজের জীবনকে আহুতি দিচ্ছেন তারাও অশান্ত। যেন মরীচিকার পশ্চাতে জল ভ্রম করে দৌড়ে যাচ্ছে, কিন্তু মরীচিকাতে তো আর জল পাওয়া যাবে না। অবশেষে পিপাসার্ত হয়ে সে হরিণের ওই মরুভূমিতেই মৃত্যু হয়। তেমনি যারা এই ভোগের জন্য জগতের মধ্যে নিজের সুখ স্বাচ্ছন্দ্যের অন্বেষণ করতে গিয়ে বাল্যকাল থেকে জীবনটিকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নিয়োজিত করলেন, সুখ তো পেলেই না, অধিকিন্তু ওই মরীচিকাতে জল ভ্রমের ন্যায় তার মৃত্যু দশা এসে উপস্থিত হয়। তাই এ জগতে কোনো সুখ বলে কোনো কথা নাই। সেই জন্য শ্রী ভগবান গীতাতে বললেন, অনিত্যম অসুখম লোকম ইমং প্রাপ্য ভজস্ব মাম। নিজের দিকে অঙ্গুলি নির্দেশ করে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে শ্রীমদ্ ভগবদ গীতারূপী অমৃত, তার যে উপদেশামৃত, সেখানে বললেন যে দেখো অর্জুন, জেনে রেখো এই জগৎটা অনিত্য, টেম্পোরারি অ্যান্ড ট্রানজিটরি, দুদিনের জন্য ধ্বংসশীল। অসুখম লোকম, এই লোকেতে সুখ নেই, সকলেই দুঃখ ভারাক্রান্ত। বাইরে আমরা যতই সুন্দর বা সুন্দরী রূপে প্রলেপ সেজে আমরা নিজেদেরকে সুখী বা দুঃখী মনে করি না কেন, যদি অন্তরের কথা জিজ্ঞাসা করা যায়, একটা লেম্যান থেকে আরম্ভ করে মিনিস্টার লেভেল পর্যন্ত বা পৃথিবীর যে সর্বশ্রেষ্ঠ ধনী, হ্যাঁ, সেই রকফেলার থেকে আরম্ভ করে যদি জিজ্ঞাসা করা যায়, দেখবেন যে যে গাছের তলায় বসে আছে দুমুষ্টি ভিক্ষা করে কোন রকম চালটাকে সিদ্ধ করে কোন রকম ভাবে জীবন ধারণ করছে, সেও তার দুঃখের কথা বলবে। আর যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনবান, তাকেও যদি জিজ্ঞাসা করেন, সে আরো তার অধিক দুঃখের কথা বলবে। সুতরাং এ জগৎ হচ্ছে দুঃখাত্মক। আম কাঠকে যদি ঘর্ষণ করা যায়, তাহলে সেই আম কাঠে কি চন্দনের সৌরভ বেরোবে?
এতে আর সুখরূপী মাখন উঠবে না। যেমন মাখন পেতে গেলে দধিকে মন্থন করলে মাখন পাওয়া যায়, কিন্তু জল মন্থন করে মাখন লাভ করা যায় না। তেমনি এই ভগবানকে আরাধনা করলে যে সুখ পাওয়া যায়, আর জগতের মধ্যে যে সারাটা জীবনকে যদি আমরা দিয়ে জগৎকে মন্থন করি, সেখানে কি ভেসে আসবে? কেবল দুঃখই দুঃখ। এই জন্য বললেন অনিত্যম অসুখম লোকম। অর্জুন, যদি তুমি সুখ লাভ করতে চাও, তাহলে এই যে শত শত কৌরব সেনা তোমার বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, পিতামহ ভীষ্মদেব থেকে গুরু দ্রোণাচার্য থেকে গুরুপুত্র অশ্বত্থামা থেকে আরম্ভ করে সমস্ত অতিরথ মহারথ পদাতিক, এই যে সৈন্য সাগরাত ভাগবতে বলছেন, যেন যেন সৈন্যের সাগর, এর দিকে তুমি লক্ষ্য করো না। এই সমস্ত ভাবনা পরিত্যাগ করে আমি যেটা বলছি আমার কথাটা শোনো। যদি আমার কথা শুনে যদি তোমার মৃত্যু হয়, তাহলে এই মৃত্যুর ফলেতে অমৃত লোক যাত্রা করবে। আর যদি তুমি এদেরকে মেরে ফেলতে পারো, তাহলে এই জগতের সুখ ভোগ করবে। সুতরাং কোনোটাতেই তোমার ক্ষতি নেই। সেই জন্য উপদেশ অনেক দিচ্ছিলেন, কিন্তু কোন উপদেশ তিনি যখন ঠিক মতো গ্রহণ করতে পারছেন না যে সখা কি কথা বলছি, এত সমস্ত কথা, তখন তিনি বললেন যে কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি ত্বাং ধর্ম সংমূঢ় চেতা যৎ শ্রেয়স নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধিমাং তাং প্রপন্নম।